আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মিক্স আচার তৈরি করে দেখাবো। তো এখানে আমি আমড়া, বিলম্বি, চালতা নিয়েছি। তো এটার জন্য একটা মশলা পেস্ট করব। নিয়েছি আমি কাঁচামরিচ, দারচিনি, এলাচ, সরিষা, পাঁচফোড়ন। এগুলোকে একটা শিলপাটায় বেটে নিব মিহি করে। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এগুলোকে জাস্ট বয়েল করে নিব। আর যেহেতু চালতাটা একটু শক্ত থাকে সেজন্য শিলপাটায় থেতলিয়ে নিয়েছি। এটা থেতলিয়ে নিলে এটার ভিতরে রসগুলো ভালোভাবে ঢুকতে পারবে। তো এখন দেখতেই পাচ্ছ এটা আমার বয়েলড করা হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিলাম। তো একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব শুকনো মরিচ, তেজপাতা, আর বেটে রেখেছিলাম যে মশলাটা সেটা এখন দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য একটু রসুন বাটা। দিয়ে তারপর ভালো করে এটাকে একটু কষিয়ে নিব। তো এখন আমি চালতা, আমড়া আর বিলম্বিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তা তেলের সাথে একটু ভালো করে ভেজে নেওয়ার পর তারপর গুঁড়া মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে তোমরা চাইলে বিট লবণ ইউজ করতে পারো, তো আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি স্কিপ করেছি। আর যদি তোমরা এখানে হলুদের গুঁড়াটা আর মরিচের গুঁড়াটা অ্যাড করো তাহলে আচারের কালারটা অনেক সুন্দর আসবে। তো দিয়ে দিলাম আমি চিনি, তোমরা চাইলে গুড় ইউজ করতে পারো। তো চিনি দিয়ে এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া, এটা তেলে গুঁড়া করেছিলাম। তো এটা আচার উঠানোর জাস্ট 10 মিনিট আগে দিতে হবে, বেশি আগে দিলে এটা তিতা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। আচারটা যত বেশি জাল করা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো এটা আমি 2-3 দিন চুলার উপর রেখে এভাবে জাল করে করে রেখে দিয়েছিলাম। 3 দিন পর আমি এটা বয়মে রেখেছি। তো দেখতেই পাচ্ছ 3 দিন পর আমার আচারের কালারটা চেঞ্জ হয়ে এরকম হয়েছে। আচারের ফাইনাল লুক চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো আচারটা যত বেশি নাড়াচাড়া করা হবে এটা খেতে কিন্তু ততই মজা হবে। তো আচারটা এখন আমার বয়মে রাখার জন্য সম্পূর্ণরূপে রেডি হয়ে গিয়েছে। তো আজকে আর একটু জাল করে এখন বয়মে রেখে দিব একটা শুকনো কাচের জারে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। বয়মে যাতে কোনো পানি না থাকে অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। তো এখন আমি একটু চেপে চেপে আচারটা ভরে এমনিতেই রেখে দিতে পারবো, নর্মাল ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এই আচারে কোনো ফাঙ্গাস পড়বে না।